দিনে দিনে হলো আমার দিন আখেরি, আমি ছিলাম কোথা এলাম হেথা, আবার কোথা যাব ভেবে মরি। বাল্যকাল খেলাতে গেল, যৌবনে কলঙ্ক হলো, বৃদ্ধকাল সামনে এলো, মহাকাল হলো অধিকারী। বসত করি দিবারাতে ষোলো জন বম্বেটের সাথে, আমায় যেতে দেয় না সরল পথে, কাজে কামে করে দাগাদারি। যে আশায় এই ভবে আসা, আশায় পড়ল ভগ্নদশা, লালন বলে হাই কি দশা, আমার উজান যেতে ভেটেন পড়ল তরি। আসলে আমরা যে মানুষ এই দুনিয়াতে এসেছি, আমরা আমাদের এই অমূল্য দিনগুলোকে হেলায় হেলায় হারিয়ে ফেলছি। আমরা বুঝতেই চাই না দিনে দিনে আমাদের দিন আখেরি দিন সামনে আগম আগমন করছে। আমরা যে কোথায় ছিলাম, আবার এখানেই বা এলাম কেন, আবার কোথায় বা যাব, সেটা ভাববার সময়ই আমাদের হয় না। আমাদের জীবনটাকে মোটা দাগে চারটি ভাগে ভাগ করা যায়, যথা বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল এবং মহাকাল। এখন আমাদের এই বাল্যকালটা খেলাধুলাতেই কেটে যায়, রং রং তামাশায়, যৌবনও রং তামাশায়, যৌবনে আমাদের কলঙ্ক হয়, বৃদ্ধকালেও আমরা রোগে শোকে ভুগে আমরা মহাকালের দিকে ধাবিত হই। কিন্তু এই সময় অতিবাহিত করার সময়ও আমাদের কখনোই মনে হয় না আমরা কোথায় ছিলাম, এখানে এলাম কেন, আবার কোথায় বা যাব। আমরা আমাদের এই দেহের মাঝে আমরা রিপুসমূহের সাথে বাস করি, যে রিপুসমূহ আমাদেরকে সত্য কাজে ধাবিত হতে দেয় না। এই রিপুগুলোই আমাদেরকে সঠিক পথ হতে বিচ্যুত করে। আমরা আসলে কখনো এই রিপুগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টাই করতে পারি নাই। এই রিপুগুলোকে আমাদের, যে রিপুগুলো আমাদেরকে সরল পথ হতে বিচ্যুত করে, সেই রিপুগুলোকে আমাদের নিয়ন্ত্রণ করার কথা, কিন্তু এই রিপুগুলোকে নিয়ন্ত্রণ করার বিপরীতে আমরা আরও এই রিপুগুলোকেই আরও সতেজ করে তুলি। এই হচ্ছে আমাদের ভগ্নদশার কারণ। আসলে আমরা এই পৃথিবীতে আগমন করেছি মানুষ হিসেবে বড়ই দুর্লভ একটি জনম নিয়ে। সেই দুর্লভ মানব জনমটা আমরা পেয়েছিলাম আমাদের এই জীবনটাকে সার্থকতায় পর্যবেসিত করার জন্য, কিন্তু আমাদের নিজের কর্মফলের কারণেই আমাদের এই দুর্লভ মানব জনমটা ভগ্নদশায় পতিত। আমরা যেতে চেয়েছিলাম উজানে, কিন্তু আমরা উজানে যেতে পারি নাই, আমরা বিপরীতে তথা ভাটিতে চলেছি। যদি আমরা সত্য পথে চলতে পারতাম তবে আমাদের উজান পথে চলা হতো, কিন্তু আমরা মিথ্যার জালে আচ্ছন্ন হয়ে আমাদের এই দুর্লভ মানব জন্মটাকে ব্যর্থতায় পর্যবেসিত করছি। আর এটাকেই বলা হচ্ছে ভেটেন তথা ভাটির দিকে। সত্যের পথ হচ্ছে উজান, আর ভাটির পথ হচ্ছে ভাটা। ভাটির পথ হচ্ছে মিথ্যার পথ। তাই আমাদের সকলের উচিত আমাদের এই অমূল্য মানব জন্মটাকে সার্থক করার জন্য আমরা যে সময় অতিবাহিত করি সেই সময়ের মূল্য দেওয়া এবং আমাদের মাঝে যে ষড়রিপু ষোলো জন বমবেটে আছে লালন সাইজির ভাষায়, এই বমবেটেগুলোকে আমাদের নিয়ন্ত্রণাধীন আনা, এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারার মাঝেই আমাদের এই জীবনের সার্থকতা নিহিত রয়েছে।